এ হলো আমার রুমে পানির অবস্থা। মসজিদের বারান্দায় পানি, মসজিদের বারান্দায় পানি। এ হলো মসজিদের ভিতরে পানি, মসজিদের ভিতরে পানি। এটা হলো মসজিদের ভিতরে, আমাদের পশ্চিম আলোকপাড়া জামে মসজিদের ভিতরে পানির অবস্থা। হ্যাঁ। এ হলো বারান্দার অবস্থা, এ হলো মাঠের অবস্থা। এখনও বৃষ্টি হইতেছে। ঘড়ি এখন 8টা 40। আজকে হলো 26/8/2024, আজকে সোমবার। এ হলো আমাদের হাল হাকিকত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই বন্যা থেকে আমাদের সকলকে রক্ষা করে।